প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন পর্বে। আমরা এ পর্বে তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থতম অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের লাভ ও ক্ষতি এই বিষয় নিয়ে আলোচনা করব। ক্ষুদ্র ব্যবসায় লাভ ও ক্ষতি। বন্ধুরা, এখানে আমি লাভ কি ক্ষতি কি এবং আমাদের শতকরায় লাভ ও ক্ষতি কিভাবে বের করতে হয় তা শিখবো এবং সেই সংক্রান্ত একটি গাণিতিক সমস্যার সমাধান করব। চলো আগে লাভ আর ক্ষতি কি একটু দেখে নিই। বন্ধুরা দেখো, আমি লাভ সমান সমান কি লিখেছি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এবং ক্ষতি সমান সমান কি লিখেছি? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। বন্ধুরা, আমি যখন তোমাকে জিজ্ঞাসা করবো লাভ বলতে তুমি কি বুঝো, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে, তখন তুমি বলবে যখন আমরা একটি কিছু কিনি সেই কেনার যে পরিমাণটা অর্থাৎ ক্রয় মূল্য, আমার সেই জিনিসটা কি যখন আমি বিক্রি করি অর্থাৎ বিক্রয় মূল্য তার থেকে কম হয়, অর্থাৎ যখন আমার বিক্রয় মূল্যটা অনেক বেশি আর ক্রয় মূল্যটা তার থেকে কম, তখন আমি তাকে বলি লাভ। অর্থাৎ যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে আমি 10 টাকায় একটি পেন্সিল কিনলাম, সেই পেন্সিলটা আমি কাউকে 20 টাকায় বিক্রি করলাম, তখন দেখো আমার ক্রয় মূল্য 10 টাকা আর বিক্রয় মূল্য কয় টাকা? 20 টাকা। তার মানে আমার বিক্রয় মূল্য হচ্ছে গিয়ে 20 টাকা, ক্রয় মূল্য 10 টাকা। কে বড়? বিক্রয় মূল্য বড়। তখন আমি বলবো যে আমার লাভ হয়েছে। তার মানে লাভ কখন হয়? যখন আমার বিক্রয় মূল্য বেশি হয়। আর ক্ষতি কখন? ক্ষতি যখন আমার ক্রয় মূল্য বেশি, অর্থাৎ বিক্রয় মূল্য কি হবে? উল্টাটা, কম। অর্থাৎ আমি যদি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে তুমি 100 টাকার একটা জামা কিনলে, সেই জামাটা তুমি আবার 50 টাকায় বিক্রি করে দিলে, তাহলে তোমার লাভ না ক্ষতি হলো? অবশ্যই ক্ষতি হয়েছে। কেন? কারণ তোমার ক্রয় মূল্য ছিল 100 টাকা আর বিক্রয় মূল্য মাত্র 50 টাকা। ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য অনেক কম। তার মানে ক্ষতি কখন হয়? যখন ক্রয় মূল্য বেশি এবং বিক্রয় মূল্য কম হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই যখন আমরা গণিতে ক্রয় মূল্য বের করি, লাভ বের করি, আমরা কি করি? লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আর যখন ক্ষতি বের করি, ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য হয়। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। বন্ধুরা, এরপরে দেওয়া আছে শতকরা লাভ বা ক্ষতি। অর্থাৎ তুমি লাভ আর ক্ষতি তো নর্মালি বের করতে পারলে, কিন্তু আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে সেটি শতকরায় কতটুকু, সেটা কিভাবে বের করবে, সেটার জন্য আমরা একটা সূত্র দেখে নিই। সেটা হচ্ছে লাভ বা ক্ষতি ডিভাইডেড বাই ক্রয় মূল্য। অর্থাৎ তুমি কি করবে, একটা ভাগ এবং তার সাথে 100 গুণ করবে, সেই ভাগের মধ্যে কি থাকবে? ভাগের নিচে অর্থাৎ হরে থাকবে ক্রয় মূল্য, অর্থাৎ কত টাকায় তুমি জিনিসটাকে কিনেছো তার ক্রয় মূল্য। উপরে থাকে লাভ বা ক্ষতি, মানে তোমার কত টাকা লাভ বা কত টাকা ক্ষতি হয়েছে, এবং পাশে কি থাকবে গুণাকারে 100, তার সাথে তুমি পার্সেন্টেজ চিহ্নটি ব্যবহার করতে পারবে। এটি হচ্ছে আমার শতকরা লাভ বা ক্ষতির সূত্র।
চলো বন্ধুরা, আমরা একটি সমস্যার সমাধান করে নিই। বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে শান্তার বাবা তার ব্যবসায় 30,000 টাকা বিনিয়োগ করে এবং কিছু পণ্য কিনে। তার মানে সে পণ্য কিনছে কয় টাকা দিয়ে? 30,000 টাকা দিয়ে। আবার বলেছে যে সে মাস শেষে কি করে, এই পণ্যটাকে 40,000 টাকায় বিক্রি করে দেয়। তার শতকরা লাভ বা ক্ষতি বের করতে বলেছে। তো আমি কিনেছি 30,000 টাকার পণ্য, কিন্তু বিক্রি করেছি সেটা 40,000 টাকায়, এবং আমাকে বের করতে বলেছে শতকরা লাভ বা ক্ষতি। তো শতকরা লাভ ও ক্ষতি বের করার আগে তোমাকে লাভ বা ক্ষতির মান বের করতে হয়। বন্ধু, এখানে যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি শান্তার বাবা কি লাভ না ক্ষতি করেছে, তোমরা নিশ্চয়ই বলবে লাভ। কেন? কারণ সে কিনেছে 30,000 টাকায় আর বিক্রি করেছে 40,000 টাকায়, তার মানে তার বিক্রয় মূল্য কি বেশি। আর যেখানে বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্যের থেকে, সেটা কি হয়? লাভ হয়। তাই আমি লাভটা বের করে নিয়েছি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য 40,000, ক্রয় মূল্য 30,000, বিয়োগ করলে হয় 10,000। তার মানে তার লাভ হয়েছে কয় হাজার টাকা? 10,000 টাকা। বন্ধুরা, আমাকে শতকরায় লাভ ও ক্ষতি বের করতে বলেছে। আমি কিন্তু চাইলে এই সূত্র দিয়ে লাভ ও ক্ষতি বের করতে পারি শতকরায়, কিন্তু আমি এখানে শতকরায় না করে আমি এখানে ঐকিক নিয়মে তোমাকে দেখিয়েছি। চলো আমরা এটা দেখে নিই। তো মনে রাখবে বন্ধুরা, যখনই আমাকে লাভ আর ক্ষতি শতকরায় বের করতে হবে, আমাকে কার সাথে তুলনা করতে হবে লাভ আর ক্ষতিকে? সব সময় ক্রয় মূল্যের সাথে। সেটা লাভ হোক কিংবা সেটা ক্ষতি, কার সাথে তুলনা করব? ক্রয় মূল্যের সাথে। তো বন্ধুরা দেখো, 30,000 টাকায় আমার লাভ হয় কয় টাকা? 10,000 টাকা। তাহলে 1 টাকা আমার লাভ হয় 10,000 ভাগ 30,000 টাকা। আর যেহেতু শতকরা বলেছে মানে 100 টাকায়, তাহলে আমার 100 টাকায় লাভ হয় 10,000 ভাগ 30,000 ইন্টু 100। কাটাকাটি করে আমি কত পেলাম? 33.33 টাকা। তো এটাই হচ্ছে আমার শতকরা লাভ, 33.33% বা 100 টাকায় লাভ 33.33 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।